লন্ডনের ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান লন্ডন ইকরা ইনস্টিটিউটে ২০২৫ সালের আলিমি কোর্সের সমাপনী অনুষ্ঠান রোববার ২৭ এপ্রিল লন্ডন মুসলিম সেন্টারে বর্ণাঢ্য আয়োজনে সম্পন্ন হয়েছে। প্রতিষ্ঠানের চেয়ারম্যান মোহাম্মদ আব্দুল মুনিম জাহেদি ক্যারলের সভাপতিত্বে ও প্রিন্সিপাল মাওলানা জিয়াউর রহমানের স্বাগত বক্তব্যের মাধ্যমে শুরু হওয়া এই অনুষ্ঠানে অংশ নেন বিপুল সংখ্যক শিক্ষার্থী, অভিভাবক ও কমিউনিটি ব্যক্তিত্বরা। অনুষ্ঠানে নাশিদ, কেরাত ও আরবি ভাষায় উপস্থাপনার পাশাপাশি কৃতিত্বপূর্ণ শিক্ষার্থীদের হাতে সনদ ও পুরস্কার তুলে দেওয়া হয়। চেয়ারম্যান মোহাম্মদ জাহেদি বলেন, ইকরা ইনস্টিটিউট খুব অল্প সময়েই একটি জনপ্রিয় ইসলামী শিক্ষা প্রতিষ্ঠানে পরিণত হয়েছে এবং ভবিষ্যতে এটি আদর্শ প্রতিষ্ঠানের রূপ নেবে। প্রিন্সিপাল জানান, মেয়েদের ইসলামিক ও আধুনিক শিক্ষায় শিক্ষিত করে আদর্শ মা হিসেবে গড়ে তুলতে ইকরা ইনস্টিটিউট বলিষ্ঠ ভূমিকা রাখছে।
আলহামদুলিল্লাহ, আজকে লন্ডন ইকরা ইনস্টিটিউটে গ্র্যাজুয়েশন সেরেমনি হলো। আমি খুবই আনন্দিত এবং গর্বিত এই প্রতিষ্ঠানে থাকার জন্য। বিগত সার্ভিস দিয়া যাই আমরা লন্ডন মুসলিম সেন্টার ও মারিয়াম সেন্টার। এবং আজকে প্রায় 40টা বাচ্চা এখানে গ্র্যাজুয়েশন শেষ করছে। খুব ভালো লাগে। টিচাররা খুবই আন্তরিক, তারা বাচ্চাদেরকে খুব সুন্দরভাবে লেখাপড়া প্রদান করতেছেন। বিশেষ করে হেড টিচার জিয়াউর রহমান এবং ওনার সাথে যারা খুবই আন্তরিক লেখাপড়ার জন্য। আমি কমিটির সবাইকে আন্তরিকভাবে অভিনন্দন জানাই যারা আজকে গ্র্যাজুয়েশন হয়েছে এবং যারা এখনো আছেন তাদের জন্য ভবিষ্যতে শুভকামনা রাখছি এবং যারা এলাকায় আছেন আপনাদের সবার সহযোগিতা চাই, আপনাদের সহযোগিতা নিয়ে আমরা আরো ভবিষ্যতে আরো এগিয়ে যাব। ধন্যবাদ।
আলহামদুলিল্লাহ, আমরা আজকে ইকরা ইনস্টিটিউটে গ্র্যাজুয়েশন এবং ইয়ারলি সেরিমনি হইল। আলহামদুলিল্লাহ, এই বছরে আমরা প্রায় 40 জনের মতো লোকজন গ্র্যাজুয়েট হয়েছেন এখান থেকে, আলিমি কোর্স ফিনিশ করছে তারা। আর আরও 15 জনের মতো হবে 2 বছরের কোর্স, সানাতাইন কোর্স, এটা ফিনিশ করছে। আলহামদুলিল্লাহ, আমরা গত 2 বছর আগে শুরু করছি সানাতাইন কোর্স। সানাতাইন কোর্সে বেশ মহিলা আলহামদুলিল্লাহ জয়েন হয়েছে এবং তারা এনজয় করছে, এটা পুরোপুরি ইংলিশে। আর আলিমিয়া ক্লাস আলহামদুলিল্লাহ, পিপল are learning, মানে তারা খুব ভালো করে লার্ন করছে এবং প্যারেন্টস এবং সবাই এক্সাইটেড, এক্সাইটেড আলহামদুলিল্লাহ। অ্যান্ড ইকরার সাকসেস এইটাই যে এই পর্যন্ত আলহামদুলিল্লাহ নিয়ারলি আমরা 400-র উপরে আমাদের গ্র্যাজুয়েট হয়ে গেছে আলহামদুলিল্লাহ। এবং এরা বিভিন্ন জায়গায়, বিভিন্ন মাদ্রাসায়, মসজিদে এবং আমাদের ইকরাতেও সব অলমোস্ট 95% টিচার ইকরার স্টুডেন্ট। এটা কিন্তু বিরাট অ্যাচিভমেন্ট আমাদের ইকরার জন্য আলহামদুলিল্লাহ। অ্যান্ড বিভিন্ন জায়গায়, বিভিন্ন মাদ্রাসায়, বিভিন্ন মসজিদে আমাদের ইকরার স্টুডেন্টরা তারা টিচিং করতেছে, দাওয়াতি কাজ করতেছে, দাওয়াত দিতেছে। অ্যান্ড প্যারেন্টসরা এবং বিভিন্ন জায়গায় আলহামদুলিল্লাহ তারা টিচিংয়ের কাজ করতেছে আলহামদুলিল্লাহ।
যুক্তরাজ্য এবং লন্ডন সিটির মাঝে ইস্ট লন্ডন এরিয়ার ইকরা ইনস্টিটিউট তার যে সুনাম সুখ্যাতির সাথে তার অ্যাক্টিভিটি চালাইয়া যার, আমরা এর লাগি খুবই গর্বিত এবং আশাবাদী। আজকে যে সেরিমনির মাধ্যমে যে বেশ বিগ নাম্বার অফ বাচ্চাইন বারইয়া আইছে গ্র্যাজুয়েশন কমপ্লিট করিয়া ইসলামিক নলেজের উপরে, এটা আমরার লাগি গর্ব করার মতো একটা বিষয় ইনশাআল্লাহ। এবং আশা করমু ইকরার মতো আরও কমিউনিটি বিভিন্ন ভাইয়াইন আগুয়াই আইবা ইকরার সহযোগিতা করার লাগি এবং ওলাখান প্রতিষ্ঠান আর গড়িয়া তোলার লাগি, যাতে আমরা কমিউনিটি আরো বেশি করে উপকৃত হয়। আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, লন্ডন ইকরা ইনস্টিটিউট আমরা যাত্রা শুরু করছিলাম 2011 সালে। আমরা অলমোস্ট 15 বছর ধরে আমরা কমিউনিটির সাথে আছি। আমরা চেষ্টা করি যতটুকু খেদমত করা যায়। আলহামদুলিল্লাহ, আমরা কমিউনিটির ইসলামী শিক্ষা প্রসারে আমাদের সর্বোচ্চ চেষ্টা আমরা করে যারাম। আপনারা দোয়া করুন আমরার লাগি এবং আপনাদের সহযোগিতা এবং দোয়ায় আমরা যেভাবে সফলতার দিকে আগাচ্ছি, আমরা চেষ্টা করবো আমাদের সফলতা যেন আরও উত্তরোত্তর বৃদ্ধি পায় এবং কমিউনিটির জন্য আমরা আরও বেশি খেদমত করতে পারি। আল্লাহ আমাদের আরও তৌফিক দান করেন, আমিন।
I'm a student at Iqra Academy. MashaAllah, I think the teaching here is really good. The teachers are really passionate, and we learn a lot about, like, Islamic culture, Islamic religion, language as well. It's, mashallah, very good.